আমার প্রথম কথা হইল, সকল মতবাদ আমরা দেখা হয়ে গেছে। জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ বলতে যত মতবাদ আছে আমাদের দেখা শেষ। সামনের বাংলাদেশ হইল জামাত ইসলামীর বাংলাদেশ। আপনারা কি আমার সাথে একমত? আমরা ইনশাআল্লাহ ওই লক্ষ্যে এগিয়ে যাব। বেশি বেশি দাও। আসলে বাংলাদেশের এখনো 30 থেকে 40% লোক সাধারণ মানুষ, ওরা এখনো কোনো দলের সাথে জড়িত নয়। ওরা যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি। অতএব ওদের মধ্যে আমাদের কাজ করতে হবে, বুঝাই দিতে হবে যে একমাত্র কোরআনের ছায়াতলে শান্তি, একমাত্র কোরআনের আইনে শান্তি, একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তায় শান্তি, আর কোথাও শান্তি নাই। এটা একমাত্র শান্তি হলো ইসলামে। আমাদের এখন কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। মানব রচিত মতবাদ দেখতে দেখতে আমরা এই পর্যন্ত বহু ভোট দিছি, বাতিলকে আমরা ক্ষমতায় দিছি, কিন্তু কোনো শান্তি নাই। আমরা এবার কোরআনের পক্ষে আছি, কোরআনকে নিয়ে আমরা কোরআনকে সংসদে পৌঁছাতে চাই। আপনারা কি আমার সাথে একমত? আল্লাহর কোরআন সংবিধানে যাক, আমরা এটা চাই। ওই লক্ষ্যে আমরা কাজ করতে হলে আমাদের দ্রুত বেগে মানুষের মধ্যে কাজ করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। কোরআন সম্পর্কে আল্লাহ রাসূল যেভাবে কোরআনকে প্রতিষ্ঠা করে সমাজে দেখাই গেছে, ওইগুলোর নমুনা মানুষের সামনে আমাদেরকে পেশ করতে হবে। ওই পেশ করি মানুষকে বুঝাইতে হবে যে কোরআনই একমাত্র শান্তির পথ। কোরআনই আমাদেরকে, আমার কোরআন যদি ক্ষমতা আসে, দরিদ্রতা থাকবে না, শোষণ, জুলুম, নির্যাতন, সন্ত্রাস, রাহাজানি, নারী ধর্ষণ কিছুই থাকবে না। এগুলো আমরা সাধারণ মানুষদের মধ্যে বুঝাইতে হবে। আমরা বুঝাই আমাদের কোরআনকে নিয়ে আমাদের কাফেলাকে আগে নিয়ে যেতে হবে। ওই দিন ঢাকাতে দেখছেন আমরা, আপনারা দেখছেন 10 তারিখে শিবিরময় ঢাকা, পুরো শিবির, অলি গলি সব শিবিরে ভরে গেছে, দেখছেন না? তা আমরাও চাই যে এই আমাদের আনাচে কানাচে সব জায়গায় কত জামাতময় জামাত হয়ে যাক। আল্লাহ আমাদের সকলকে দাওয়াতি কাজ করার এবং আল্লাহর রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুক। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।